কে কে যাবে আয় রে তোরা, কে কে যাবে আয় রে তোরা, কে কে যাবি আয় রে আয় ইয়া দরবারেতে।
আশরাফিয়া
السلام عليكم ورحمة الله وبركاته. <clears throat> صلي على رسولنا، صلي على محمد، صلي على حبيبنا، صلي على محمد. আশরাফিয়া দরবারেতে কে কে যাবি আয় রে আয়, আশরাফিয়া দরবারেতে কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে আয় ইয়া দরবারেতে।
আশরাফিয়া
আশরাফিয়া দরবারেতে কে কে যাবি আয় রে আয়, কে কে যাবি আয় রে আয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্ণফুলী উপজেলা, চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্ণফুলী উপজেলা, চিকলবাহা দক্ষিণেতে নুরানি বাতি জ্বালাই, চিকলবাহা দক্ষিণেতে নুরানি বাতি জ্বালাই, সে নূরেতে আলোকিত হলে তোরা আয় রে আয়, হলে তোরা আশরাফিয়া দরবারেতে।
কে কে যাবি আয় রে আয়, কে কে যাবি আয় রে আয়,
কে কে যাবে আয় রে তোরা,
কে কে যাবি আয় রে তোরা,
কে কে যাবি আয় রে আয় আশরাফিয়া
দরবারেতে।
চাচা আলেম নবীর ওয়ারিস বিশ্বখ্যাত আউলিয়া, নবীর প্রেমে পাগল তিনি শেরে বাংলার বর্ণনা, শেরে বাংলার বর্ণনা, শেরে বাংলার বর্ণনা, শেরে বাংলার বর্ণনা। সে আউলিয়ার ফয়েজ নিতে, সে আউলিয়ার ফয়েজ নিতে চাইলে তোরা আয় রে আয়, চাইলে তোরা আশরাফিয়া দরবারেতে কে কে যাবি আয় রে আয়, কে কে যাবি আয় রে আয় আশরাফিয়া দরবারেতে।
কে কে যাবি আয় রে আয়, কে কে যাবি আয় রে আয় আশরাফিয়া দরবারেতে। কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে আয়,
রাফিয়া দরবারেতে।
কে কে যাবি আয় রে আয়, কে কে যাবি আয় রে আয়।